শোনেন, আমরাও মানুষ, আমরাও কারো না কারোর মায়ের সন্তান। তো এই ঘটনা যদি আমাদের সাথে হতো বা আমার নিজের ভাই বোনের সাথে হতো, তো আমরা কি আসতাম না? তো প্রত্যেকটা জনগণ কিন্তু আমাদের ভাই বোন, কারণ আমরা আপনাদের, আপনার জনগণ এবং আপনাদের কাছ থেকে পাঁচ দশ টাকা নিয়ে, আপনাদের টাকা নিয়ে আমরা চলাফেরা করি। তো আপনাদের বিপদে যদি আমরা পাশে না আসি তো কাদের পাশে যাব বলেন? কারণ জনগণ মানুষ মানুষের জন্যই, এটাই কি বলতে চাই, মানুষ মানুষের জন্য। আমরাও যেন সবসময় মানুষকে পাশে পাই, জনগণকে পাশে পাই এবং ওনারাও যেন আমাদেরকে পাশে পায়। আমরা যতটুকু পারি এই ছোট ভাই বোনদের জন্য যে যতটুকু পারেন সবাই হেল্প করেন বা এগিয়ে আসেন। আমরাও যতটুকু পারি আমরা চেষ্টা করবো, জন হিজড়া জনগোষ্ঠী যারা আছে আমরাও চেষ্টা করব ওনাদের পাশে আসার।
আচ্ছা, এত ভালো কিছু করার পরও সমাজে আপনাদের অন্য দৃষ্টিতে দেখা কেন সবাই?
কারণ ভাই হাতের পাঁচটা আঙুল তো এক না, ভালো খারাপ মিলেই দুনিয়া। যেমন আমাদের ভিতরেও ভালো খারাপ আছে এবং সাধারণ জনগণের ভিতরে কিন্তু ভালো খারাপ আছে। তো সবার এক মাইন্ড তো আর এক না, সবাই তো আর এক না।
আচ্ছা, কি উদ্দেশ্যে আসছেন এখানে?
এখানে আসছে আমরা রক্ত দিতে, কারণ কালকে যে ঘটনাটা তো সবাই জানেন। এবং রক্ত দেওয়ার পাশাপাশি যদি অন্য কোনো প্রয়োজন লাগে আমরা হিজড়া জনগোষ্ঠীর সবাই থাকবো ইনশাআল্লাহ। আমরা যতটুকু পারি ততটুকু দিয়ে আমরা পাশে থাকতে চাই বা আমরা ওনাদেরকে মানে সুস্থ করার জন্য যা লাগে আমরা করতে চাই, মানে যতটুকু পারি।
মূলত কার পরামর্শ এখানে এসেছেন?
আমরা আমাদের গুরুমা, আমরা তো জানেনই যে আমাদের গুরুমা থাকে, আমাদের গুরুমা ঝুমা নায়েক, উনি সাথে বনানী থাকে, তো উনি আমাদেরকে নিয়ে আসছে, আমাদের গুরুমা, আমরা সবাই আসছি।
ওকে।